প্রচণ্ড দেশদ্রোহী, দেশবিরোধী, লোভী একজন জনগণ শাস্তি দিয়ে দিবে।
shakib খানকে ইলিয়াস হোসেন একদম সরাসরি একজন দেশবিরোধী বলে জানিয়ে দিয়েছেন। shakib খান পনেরোই আগস্টে বঙ্গবন্ধু শেখ মুজিবকে শ্রদ্ধা নিবেদন করে একটা পোস্ট করেছিলেন। shakib সহ আরও অনেক অ্যাক্টার অভিনেত্রীরা এই কাজটা করেছিল, কিন্তু shakib এর উপর যেন রেশটা একটু বেশি এসে পড়ছে বারবার, যার কারণ হিসেবে বোঝা যাচ্ছে যে shakib খান বাংলাদেশে অনেক বড় একজন ব্যক্তিত্ব, তাই তাকে যদি কিছু বলা হয় তাহলে বিষয়টা সবার নজর কাড়বে। এতদিন ধরে যারা shakib খানকে মেগাস্টার বলে মাথায় তুলে নাচছিল, তারা হুট করে shakibকে মাথা থেকে পায়ের নিচে ফেলে দিল, এমনকি তাকে নিয়ে জুতার বাড়িও মারা হচ্ছে। জায়গায় জায়গায় shakibের ছবি নিয়ে সেই ছবিতে জুতার বাড়ি মেরে তারা যেন এক প্রতিবাদের ভাষা খুঁজে পেয়েছেন। ব্যক্তিগত জীবন এবং মিডিয়া ইন্ডাস্ট্রিতে তার ব্যক্তিগতভাবে নানান সমস্যার মধ্যে দিয়ে তিনি যাচ্ছেন, তবে এবার এই রাজনৈতিক সমস্যাটা যেন আরও অনেক বড় রূপ ধারণ করে তার সামনে এসে দাঁড়ালো। একটা ফেসবুক পোস্টের মাধ্যমে ইলিয়াস হোসেন shakibকে নানান অপমান করে কথা বলেছেন। তিনি shakib খানকে চিপ স্টার বলে জানিয়েছেন। ছাব্বিশ বছরের পরিশ্রম করে তৈরি করা এই shakib খানের জায়গাটা যেন এক নিমেষে ধুলোর সঙ্গে মিশে গেল। বাদবাকি shakibের এই কাজটাকে আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।